নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden. আজকে আমি তোমাদের আমার পদ্ম বাগানে একটা পদ্ম ভ্যারাইটি গাছ দেখাবো। এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা সেই গাছ। এটা খুবই ছোট গাছ, আইডিটা পরে বলছি, খুবই ছোট, এক ফুটের কাছাকাছি হবে। আমার তিরিশ টাকার গামলাতে করা আছে, কিন্তু এর কুড়ির সংখ্যা একবার দেখো। এখানে তিনটে, এটা একটা, চারটা, পাঁচটা, ছটা। এই তিরিশ টাকার গামলাতে আমার এই আইডিটা হচ্ছে লিটিল রেন। এটা তিরিশ টাকার গামলাতে করা। যেহেতু দু একদিন বৃষ্টি হচ্ছে প্রচুর, সেই বৃষ্টিতে গাছ খুব গ্রো করেছে এবং কুড়িও আসছে প্রচুর এই ছোট্ট একটা গামলাতে। গাছটা যখন আমি বসাই, পাতাটা হওয়ার পরে আমি একবার খাবার দিয়েছিলাম, তারপরে বৃষ্টি আসাতে এই হচ্ছে এখন বর্তমান গাছের অবস্থা। ছটা কুঁড়ি আরও হয়তো আসবে ভেতরে। এখানে একটা এসছিল, তো ওটা শুকিয়ে গেছে মনে হয়। যাই হোক, মোট এখনও ছটা কুঁড়ি আছে। এই যে এখানে তিনটে, এটা দুটো, এটা একটা, তিনটে, মোট ছটা কুঁড়ি। এক ফুট গাছের হাইট হবে। খুব ছোট ছোট পাতা, এই যে খুব ছোট ছোট পাতা। বৃষ্টির সময় গত বছরও আমার খুব ভালো ফুল দিয়েছিল এটা, তাই তোমাদের কাছে আবার আমি এই আইডিটা তোমাদের দেখালাম যে কি পরিমাণে এটা ফুল দেয় বৃষ্টি হলে। এটা এখনও ছটা কুড়ি আছে, দেখতে পাচ্ছ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, please like, share, comment, subscribe করবে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো, তারা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ সাবস্ক্রাইব করবে।